আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরিফ ভাই, আপনি তখন এবার ব্রাদার্সের আহ্বায়ক কমিটিতে আছেন।
হ্যাঁ,
বলা যায় যদি আমি ইশরাক ভাইকে সভাপতি বলি, আপনি সেক্রেটারি, অঘোষিতভাবে, অঘোষিত
আছি তো তাই। না, অঘোষিত না, ঘোষিতই।
ঘোষিত। আচ্ছা, তো সেক্ষেত্রে এইবার ব্রাদার্স তো একটা গতবার রেলিগেশন থেকে সেভ হয়ে তারা টিকে আছে এবং এবার তারা ভালো টিম হয়েছে, মানে আপনার টার্গেটটা কি ব্রাদার্সকে নিয়ে?
আমাদের টার্গেট তো অবশ্যই ভালো, আমরা ভালোই চিন্তা করতেছি এবং এটা নিয়ে যা কিছু করা দরকার আমরা সবই করছি। ভালো কালেকশন হয়েছে, ভালো কালেকশন হয়েছে, আশা করছি আমরা একটা জায়গা যাবো। কিন্তু আমরা এই প্রস্তুতি আমাদের ছিল না, আমরা খুব শর্ট টাইমে সময় পেয়েছি, মানে একদম অল্প সময়, তার মধ্যে আমরা যেটুকু করতে পারছি শুকুর আলহামদুলিল্লাহ। অ্যান্ড ফরেন কালেকশন হলো আমাদের এসছে, কিন্তু ওদের আমরা যাচাই করে আনতে পারিনি। সেই জায়গায় যদি এটা বেস্ট কালেকশন হয়ে যায় তাহলে তো অবশ্যই চ্যাম্পিয়ন ফাইটই দেবো ইনশাল্লাহ।
বলা যায় কি যে অনেকটা অপ্রত্যাশিতভাবে ভালো প্লেয়ার পেয়ে গেছেন আপনারা এবার?
হ্যাঁ বলেন।
বলা যায় কি অনেকটা অপ্রত্যাশিতভাবে ভালো প্লেয়ার পেয়ে গেছেন আপনারা?
অপ্রত্যাশিত মানে ভালো চিন্তা থাকলে ভালো জিনিস হয়েই যায়।
আচ্ছা,
যেমন টিম হয় নাই, প্লেয়াররা ক্রাইসিসে ছিল, পেয়ে গেছি শুকুর আলহামদুলিল্লাহ। এবং আগামীতে আরও ভালো দল করব, এটাই আমাদের টার্গেট। এবং আমরা পেয়ে গেছি এবং এটা নিয়ে চিন্তা করছি যে একটা কিছু করার চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করছি
ব্রাদার্স এফসি কাপে খেলছে, সেখানে তারা জিততে পারেন, ড্র আছে তাদের, হোমে ভালো খেলছে, এফসি কাপে বাংলাদেশের প্রতিনিধি ছিল, বরদলৈ কাপে চ্যাম্পিয়ন হয়েছে, federation cup champion, league champion বা জাতীয় লিগ চ্যাম্পিয়ন, সব ট্রফি তো আছে, ডাম্পা কাপেও চ্যাম্পিয়ন। সেই ব্রাদার্স কি সেই অবস্থায় আমরা দেখতে পাবো আবার?
ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎ প্ল্যানটা কি? আপনাদের একটা মাঠ, নিজস্ব মাঠ আছে,
আমাদের ভবিষ্যৎ প্ল্যান অনেক ভালো, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমরা অফিসিয়াল যারা আছি, প্লেয়ার যারা আছি, মানে ফরেন প্লেয়ার, লোকাল যা আছে সব মিলে আমরা একটা ভালো সংগঠন তৈরি করে খেলতে চাই এবং একটা ভালো রেজাল্ট আশা করছি আমরা।
মাঠ কেন্দ্রিক আপনাদের প্ল্যানটা কি? মাঠ নিয়ে একটা ঝামেলা আছে,
মাঠ কেন্দ্রিক তো আমাদের প্ল্যান অলরেডি, যে মাঠে আপনি আজকে তো আমরা যেতে পারলাম না, মাঠের ব্যাপারে আমরা সংস্কার করছি, আরও অনেক সংস্কার আছে, অবশ্যই করব।
হ্যাঁ,
মাঠ তো আমাদের একটা অ্যাসেট,
সেক্ষেত্রে এখানে কি ভবিষ্যতে একাডেমি করে ওইটাকে,
একাডেমি মাস্ট, এটা আমাদের আহ্বায়কের ডিক্লারেশন, একাডেমি করবেই, বিশেষ করে ইয়ুথ একাডেমিতেও হবেই, এটা কোনো মিস নাই।
আচ্ছা, একসময় আমরা শুনতেছিলাম এই মাঠে টার্ফ বসানো আর কি, সেই টার্ফ কি বসানোর সেই কোনো ইয়ে আছে নাকি?
তার যদি আমাদের দরকার থাকে অবশ্যই বসাবো।
একটা বিষয়, একসময় এটা তো একটা এটা গরুর হাট বসতো, আবার মাঝে মাঝে বসে নাই, এটা একটা আয়ের উৎস, আবার মাঠও নষ্ট হয়, সেই বিষয়ে আপনাদের ডিসিশনটা কি আছে?
এখন না, গরুর হাটটা আমরা এখানে আর বসতে দেবো না, মাঠ নষ্ট হয় এরকম কোনো কাজ আমরা করতে দেবো না। আয়ের উৎস অনেক আছে, আয়ের উৎস অনেক আছে, স্পোর্টসে আয় তো স্পন্সরের অভাব নাই।
আচ্ছা,
যদি স্পোর্টসকে আমরা বেটার জায়গায় আনতে পারি, স্পন্সর কোনো প্রবলেম না, স্পন্সর আসবেই। কেন যেহেতু স্পোর্টসকে অনেকেই ভালোবাসে। এখন যেহেতু স্পোর্টসে সেই জনপ্রিয়তা হারায় ফেলছে, সেহেতু স্পন্সর হারায় গেছে। স্পোর্টসের জনপ্রিয়তা আবার অর্জন হবে, স্পন্সরের কোনো সমস্যা থাকবে না।
আপনি তো আমরা ফুটবলের কথা বললাম, ক্রিকেট কেন্দ্রিক আপনাদের প্ল্যানটা কি?
অবশ্যই ভালো টার্গেট। ব্রাদার্স এখন সব ভালো জিনিস নিয়ে চিন্তা করবে, কোনো পিসের পনেরো বছর চিন্তা করার কোনো সুযোগ ব্রাদার্সের হাতে নাই।
Football ক্রিকেটের বাইরে আর কোন কোন খেলা আপনাদের ভূমিকা থাকবে?
আর সব সব কিছুতে আছে, দাবা আছে, কাবাডি আছে, আনুষঙ্গিক যা আছে, টেনিস, টেবিল টেনিস আছে। আমরা এগুলি সব কিছুর মধ্যে হ্যান্ডেলিং করব, সুন্দর টিম করার চেষ্টা করব।
Thank you.